দেখেন সালাত কিভাবে আমার আমাকে প্রশান্তিতে রাখবে, আমার আমাকে ভালো রাখবে। দ্বিতীয় উদাহরণ, মনে করেন একটা ঘর, এই ঘরের মধ্যে আরামদায়ক সব কিছু আছে, কিন্তু ঘরটা নোংরা, ময়লা, অপরিষ্কার, অপরিচ্ছন্ন। কোথাও পেশাব পড়ে আছে, কোথাও একটু পায়খানা পড়ে আছে, আবার ওই ঘর পুরো ঘর ধুলাবালিতে ভরা, বিছানাটা অপরিষ্কার, বালিশের কভারটা অপরিষ্কার, দুর্গন্ধ আসছে। ঘরটা তো অনেক সুন্দর ডেকোরেশন করা, কিন্তু অপরিষ্কার, অপরিচ্ছন্ন, দুর্গন্ধ। বলেন এই ঘরে থাকতে কি কারো ভালো লাগবে? এই ঘরে থাকতে কি কারো শান্তি লাগবে? শান্তি লাগবে না। কিন্তু আরেকটা ঘর, এই ঘরে খুব আলিশান কিছু নাই, অনেক শান শওকতের কিছু নাই, কিন্তু ঘরটা খুব সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন, পরিপাটি। তো ওই ঘরে থাকতে ভালো লাগবে না খারাপ লাগবে? ভালো লাগবে। অনেক গরিব মানুষের ঘর আছে দেখবেন, টিনের ঘর, বেড়ার ঘর, কিন্তু খুব গুছিয়ে রাখে, ঘরে ঢুকলেই মন ভরে যায়। আবার অনেক ঘর আছে বড়লোকের ঘর, অনেক দামি দামি ফার্নিচার, কিন্তু ঘরে ঢুকলেই মনটা খারাপ হয়ে যায়, কেমন অগোছালো, স্যাঁতস্যাঁতে ভাব, ভালো লাগে না। তো যেই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন, ওই ঘরে থাকতেও ভালো লাগে, মানসিক প্রশান্তি থাকে। আর যেই ঘর অপরিষ্কার অপরিচ্ছন্ন, ওই ঘরে থাকতে কারো ভালো লাগে না, ওই ঘরে কোনো শান্তি খুঁজে পাওয়া যায় না। ঠিক তেমনি ভাবে আমাদের হৃদয়, আমাদের অন্তর, এটাও একটা ঘরের মতো। এই ঘরটাও কিন্তু পরিষ্কার থাকে, অপরিষ্কার থাকে। আমরা চাইলে এই ঘরটাকে পরিষ্কার রাখতে পারি, আবার চাইলে এই ঘরটাকে অপরিষ্কার অপরিচ্ছন্ন রাখতে পারি। আমরা যখন জন্মগ্রহণ করি তখন আমাদের এই অন্তর নামক ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এরপরে আমরাই এটাকে নোংরা করি, আমরাই কি করি, এটাকে নোংরা করি। নবীজি হাদিসে বলেন যে একজন মানুষ যখন জন্মগ্রহণ করে তখন সে তার যে কল্প, এই কল্পটা থাকে নূরানি একটা কল্প, আলোকিত একটা কল্প থাকে। যখনই একজন মানুষ প্রাপ্তবয়স্ক হয় এবং জীবনে প্রথম গুনাহটা করে, তো গুনাহ করার সাথে সাথে তার অন্তরে একটা দাগ পড়ে যায়, অন্তরে একটা ময়লা পড়ে যায়। এরপরে সে যখন আবার গুনাহ করে তো আরেকটা দাগ পড়ে, আরেকটু ময়লা হয়। এরপরে সে যখন আবার গুনাহ করে আরেকটা দাগ পড়ে, আরেকটু ময়লা হয়। এভাবে গুনাহ করতে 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 একটা সময় এমন হয় যে ওই আলোকিত হৃদয়টা, ওই শুভ্র হৃদয়টা কালো হতে হতে, ময়লা হতে হতে একদম কালো কুচকুচে ময়লা হয়েছে, দুর্গন্ধ বের হয় ওই কল্প থেকে, ওই অন্তর থেকে। ওই অন্তরে কখনো শান্তি থাকে না। ওই অন্তরে কি থাকে না? শান্তি থাকে না। অনেক টাকা পয়সা থাকতে পারে, অনেক ধন দৌলত থাকতে পারে, অনেক প্রভাব প্রতিপত্তি থাকতে পারে, কিন্তু এমন হৃদয়ে কখনো শান্তি আসে না। এমন হৃদয়ে কি আসে না? শান্তি আসে না। আমরা যদি আমাদের হৃদয়টাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি তাহলে আমাদের হৃদয়ে কি আসবে? শান্তি আসবে। এখন হৃদয় পরিষ্কার হয় কিভাবে? হৃদয় কিভাবে পরিষ্কার হয়? অন্তর কিভাবে পরিষ্কার হয়? অন্তর তখনই পরিষ্কার হয় যখন অন্তরের গুণাগুলোকে মুছে ফেলা হয়, গুণাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়।
দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম, নবীজি বলছেন যে তোমরা কি মনে করো যদি এরকম হয় যে একজনের বাসার সামনে, একজনের ঘরের দরজার সামনে একটা পুকুর আছে, একটা নদী আছে, একটা নদী আছে, ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান, আর ওই মানুষটা প্রতিদিন পাঁচবার ওই পুকুরে বা ওই নদীতে সে গোসল করে। ওই পাঁচবার কি করে? ওই নদীতে বা ওই পুকুরে গোসল করে। মা তাকুনু যালিকা ইউমকি মিন দারনিহি, তোমাদের কি ধারণা, তোমরা কি বলো যে তার শরীরে কি কোনো ধরনের ময়লা থাকবে? তার শরীরে কি কোনো ধরনের ময়লা থাকবে? নবীজি জিজ্ঞাসা করছেন সাহাবা একরাম। সাহাবা একরাম বললেন যে না রাসূল, তার শরীরে তো কোনো ময়লা থাকার কথা না। নবীজি তখন বললেন যে কেউ যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তো এই পাঁচ ওয়াক্ত সালাত হচ্ছে পাঁচবার গোসলের মতো। যখন কেউ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তো তার তার আমল নামার মধ্যে গুনাহ বলতে কিছু থাকে না। তার আমল নামায় কি থাকে না? গুনাহ বলতে কিছু থাকে না। সমস্ত গুনাহ ধুয়ে মুছে সাফ হয়ে যায়। সমস্ত গুনাহ কি হয়ে যায়? ধুয়ে মুছে সাফ হয়ে যায়। তাহলে কি বুঝলাম? সালাতের মাধ্যমে আমাদের হৃদয়ে যে ময়লাগুলো জমে, এই ময়লাগুলো পরিষ্কার হয়। এই ময়লাগুলো কি হয়? পরিষ্কার হয়। আর হৃদয় যখন ময়লা থেকে পরিষ্কার হয় তো সেই হৃদয়ে শান্তি থাকবে না অশান্তি থাকবে? শান্তি থাকবে। তাহলে সালাত আমাদের হৃদয়ে শান্তি বয়ে নিয়ে আসবে। সালাত আমাদের হৃদয়ে কি নিয়ে কি নিয়ে আসবে? শান্তি নিয়ে আসবে। যারা সালাত আদায় করবেন, টাকা পয়সা না থাক, কোনো কিছু না থাক, কিন্তু শান্তি পাবেন। শান্তি, আত্মিক শান্তি। এই শান্তি টাকা দিয়ে কেনা যায় না, কেউ কিনতে পারে না। যত বড় লোকই হোক না কেন, টাকা দিয়ে আত্মিক শান্তি কেনা যায় না। এটা আল্লাহর পক্ষ থেকে আসে। এটা কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে। দেখেন সালাত এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই গুরুত্বপূর্ণ যে প্রত্যেকটা বিধান, ইসলামের প্রত্যেকটা বিধান নাজিল হওয়ার সিস্টেম কি ছিল? নাজিল হওয়ার সিস্টেম ছিল নবীজি জমিনে, নবীজি জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে জিব্রাইল ফেরেশতার মাধ্যমে বিধান নবীজির কাছে নাজিল করেছেন। নবীজি তারপরে সেই বিধান মানুষের কাছে বলে দিয়েছেন। এটা হচ্ছে সমস্ত বিধান নাজিলের সিস্টেম। কিন্তু একমাত্র সালাত, একমাত্র সালাত, এই সালাত নাজিলের সিস্টেম ভিন্ন। সালাত আমাদের কাছে আসার সিস্টেম কি ভিন্ন। কেমন? সমস্ত বিধান নবীজি ছিলেন জমিনে, আর জিবরাইল আলাইহিস সালাম আসমান থেকে তার কাছে বিধান নিয়ে এসেছেন। অথচ সালাতের বিধান যখন আল্লাহ নবীজিকে দিবেন, তো আল্লাহ ঘোষণা করলেন যে নবীজিকে জমিন থেকে আসমানে নিয়ে যাওয়া হবে, আল্লাহর বাড়িতে নিয়ে যাওয়া হবে, সেখানে আল্লাহর সামনে বসিয়ে তারপরে তাকে সালাতের বিধান দেওয়া হবে।
সিস্টেমটা কি দেখেছেন? চিন্তা করেছেন কি সিস্টেমে আমাদেরকে সালাতের বিধান দেওয়া হয়েছে? পঞ্চাশ ওয়াক্ত সালাত দেওয়া হয়েছে। কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত সালাত। নবীজি তো খুব খুশি যে পঞ্চাশ ওয়াক্ত সালাত, আমার আমার উম্মত পঞ্চাশ ওয়াক্ত সালাত পড়ে অনেক সওয়াব অর্জন করবে, জান্নাতে আগে আগে চলে যাবে। তো নবীজি তো আমলের পাগল, নবীজি এই চিন্তাই করে খুশি হয়ে চলে এসেছেন। মুসা আলাইহিস সালাম নবীজিকে ধরেছেন, নবীজি আপনাকে কত ওয়াক্ত সালাত দেওয়া হয়েছে? নবীজি বললেন পঞ্চাশ ওয়াক্ত। তো মুসা আলাইহিস সালাম বললেন, নবীজি আমার উম্মতি পারে নাই, আপনার উম্মত তো শেষ জামানার উম্মত, তারা কিভাবে পারবে? আপনি আরো কমিয়ে আনেন। আল্লাহ নবীজি আল্লাহর কাছে গেলেন, আল্লাহ পাঁচ ওয়াক্ত কমিয়ে দিলেন। আবার আসলেন, মুসা আলাইহিস সালাম বললেন যে নবীজি এরপরও পারবে না, আরো কমিয়ে আনেন। এভাবে কমতে কমতে পাঁচ ওয়াক্ত সালাতে গিয়ে ঠেকলো। তখনও মুসা আলাইহিস সালাম বললেন, নবীজি আপনার উম্মত পাঁচ ওয়াক্ত পড়তে পারবে না। মুসা আলাইহিস সালামের কথা কিন্তু ভুল না। কথা কি ভুল? আমরা কি পাঁচ ওয়াক্ত পড়তে পারি? পাঁচ ওয়াক্ত পড়ি? তো মুসা আলাইহিস সালাম বলেছিলেন যে নবীজি আপনার উম্মত পাঁচ ওয়াক্ত পড়তে পারবে না, আপনি আরো কমিয়ে নিয়ে আসেন। নবীজি এবার বললেন যে আমার লজ্জা করছে, আমার লজ্জা করছে, পঞ্চাশ থেকে আমি পাঁচে চলে এসেছি, আর কিভাবে কমাই আমি? আল্লাহ পাক রব্বুল আলামিন পেছন থেকে ডাক দিয়ে বললেন, হাবিব আপনি, আমি ঘোষণা করলাম আপনার যেই উম্মত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে নিয়মিত, আমি তাকে পঞ্চাশ ওয়াক্তের সওয়াবই দিয়ে দিব। পঞ্চাশ ওয়াক্তের সওয়াব। আল্লাহ আরো বেশি দিতে পারে, আরো বেশি, এটা সর্বনিম্ন, সর্বনিম্ন আমাকে পঞ্চাশ ওয়াক্ত দিবেন। সালাত এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই গুরুত্বপূর্ণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবনের একদম শেষ লগ্নে, একদম শেষ, আর কিছুক্ষণ পরেই তিনি ইন্তেকাল করবেন, আর কয়েকটা কথা তিনি বলতে পারবেন, এর বেশি কথা তিনি বলতে পারবেন না, নবীজি জানেন। ওই টাইমে তিনি ফাতেমার কথা বললেন না, ওই টাইমে তিনি হাসানের কথা বললেন না, হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কথা বললেন না, তার নিকটাত্মীয় কারো কথা বললেন না। নবীজি একটা কথাই বললেন, সালাত, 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 নামাজের কথা বললেন, নামাজের কথা, যে নামাজ, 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 তোমরা নামাজকে আঁকড়ে ধরো, নামাজকে আঁকড়ে ধরলে দুনিয়া আখিরাত দুই জায়গায় তোমরা সফল হয়ে যাবে, দুই জায়গায় সফল হয়ে যাবে। এই সালাত আমার, আমাকে, আপনাকে, আমাদের সবাইকে এই সালাত আদায় করার তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন। সবাই বলেন আমিন।